আয়াত ৩। আমিলাতুন নাসিবাহ। অনুবাদ: ক্লিষ্ট, ক্লান্ত। তাফসির। দ্বিতীয় ও তৃতীয় অবস্থা হবে আমিলাতুন নাসিবাহ। বাক্য পদ্ধতিতে অবিরাম কর্মের কারণে পরিশ্রান্ত ব্যক্তিকে আমিলাতুন নাসিবাহ এবং ক্লান্ত ও ক্লিষ্ট ব্যক্তিকে বলা হয় নাসিবাহ। ফাতহুল কাদির। কাফিরদের এ দুরাবস্থা কখন হবে এ নিয়ে কয়েকটি মত রয়েছে। কোনো কোনো মুফাসসিরের মতে কাফিরদের এ দুরাবস্থা দুনিয়াতেই হবে, কেননা আখেরাতে কোনো কর্ম ও মেহনত নেই। ফাতহুল কাদির। কেননা অনেক কাফের দুনিয়াতে মুশরিক সুলভ ইবাদত এবং বাতিল পন্থায় অধ্যাবসায় ও সাধনা করে থাকে। হিন্দু যোগী ও নাসারা পাদ্রী অনেক এমন আছে যারা আন্তরিকতা সহকারে আল্লাহ তালারই সন্তুষ্টির জন্যে দুনিয়াতে ইবাদত ও সাধনা করে থাকে এবং এতে অসাধারণ পরিশ্রম স্বীকার করে, কিন্তু এসব ইবাদত মুশরিক সুলভ ও বাতিল পন্থায় হওয়ার কারণে আল্লাহর কাছে সওয়াব ও পুরস্কার লাভের যোগ্য হয় না। অতএব তাদের মুখমণ্ডল দুনিয়াতেও ক্লান্ত পরিশ্রান্ত রইল এবং আখিরাতে তাদেরকে লাঞ্ছনা ও অপমানের অন্ধকার আচ্ছন্ন করে রাখবে। খালিফা উমার ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন শাম সফর করেন, তখন জনৈক বৃদ্ধ পাদ্রী তার কাছ দিয়ে যেতে দেখলেন। সে তার ধর্মীয় ইবাদত সাধনা ও মুজাহাদা এত বেশি আত্মনিয়োগ করেছিল যে অতিরিক্ত পরিশ্রমের কারণে চেহারা বিকৃত এবং দেহ শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। তার পোশাকের মধ্যেও কোনো শ্রী ছিল না। খালিফা তাকে দেখে অশ্রু সংবরণ করতে পারলেন না। ক্রন্দনের কারণ জিজ্ঞাসিত হলে তিনি বললেন, এই বৃদ্ধার করুণ অবস্থা দেখে আমি ক্রন্দন করতে বাধ্য হয়েছি। বেচারি স্বীয় লক্ষ্য অর্জনের জন্য জীবনপণ পরিশ্রম ও সাধনা করেছে, কিন্তু সে তার লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারেনি। তারপর তিনি এই আয়াত তেলাওয়াত করলেন। ইবনে কাসির। কাতাদে রাহিমাহুল্লাহর মতে তাদের অবিরাম কষ্ট ও ক্লান্তি দুটোই আখেরাতে হবে। সেই হিসাবে আয়াতের অর্থ, যারা দুনিয়াতে আল্লাহর ইবাদত করতে অহংকার করেছিল তাদেরকে সেদিন কর্মে খাটানো হবে এবং তাদেরকে জাহান্নামে প্রতিষ্ঠিত করা হবে এমতাবস্থায় যে তারা তাদের ভারী জিঞ্জির ও ভারী বোঝাসমূহ বহন করতে থাকবে। অনুরূপভাবে তারা হাসরের মাঠের সে বিপদসংকুল সময়ে নগ্ন পার ও শরীর নিয়ে কঠিন অবস্থায় অবস্থান করতে থাকবে, যার পরিমাণ হবে 50,000 বছর। হাসান বাসরি রাহিমাল্লাহ ও সাঈদ ইবনে জুবাইর রাহিমাল্লাহ বলেন, তারা জাহান্নামে কঠিন খাটুনি ও কষ্ট করবে। কোনো কোনো বর্ণনায় এসেছে তাদেরকে কঠিন কঠিন পাহাড়ে ওঠানামার কাজে লাগানো হবে, পরে কষ্ট ও ক্লান্তি দুটোরই সম্মুখীন হবে। ফাতহুল কাদির।